হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। 16 ভোল্টের কর্ডলেস মিক্সার দেখানোর চেষ্টা করব। এটাতে আপনার জুস, কিমা সব কিছু কিন্তু একটার মাধ্যমে করতে পারবেন। হ্যাঁ, 16 ভোল্টের কর্ডলেস হ্যান্ড ব্লেন্ডার। এটার সাথে দেখতে পাচ্ছেন সকল ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আপনার কিচেনে এমন একটা প্রোডাক্ট থাকলে কাজ কিন্তু ইজিলি হয়ে যাবে। এটার সাথে একটা ফাস্ট চার্জার দেওয়া আছে, একটা ব্যাটারি দেওয়া আছে। ডিসপ্লের মধ্যে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, 5 ইয়ার্স 5টা সেটিং পাচ্ছেন, গিয়ারের মধ্যে ইউজ করতে পারবেন, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। সাথে কিন্তু একটা ব্যাটারি দেওয়া আছে, এক্সট্রা ব্যাটারির প্রয়োজন হলে এক্সট্রা ব্যাটারি কিনে নিতে পারবেন। প্রোডাক্টটা কিন্তু খুবই কার্যকরিতা, খুবই কাজের, নতুন আপডেট প্রোডাক্ট একদম। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। হ্যান্ড ব্লেন্ডার, আপনার মাংস কীভাবে করতে পারবেন, জুস বানাতে পারবেন, বিভিন্ন ধরনের আপনার তরকারি মিক্স করতে পারবেন এটার সাহায্যে। ম্যানুয়াল গাইড দেওয়া আছে, ফাস্ট চার্জার দেওয়া আছে। হ্যাঁ, আপনার হচ্ছে আপনার মেনুজ বানানোর জন্য বা কোনো কিছু মিক্স করার জন্য মিক্সচার অপশনও দেওয়া আছে। কিমা করার জন্য আপনার কিমার অপশনও দেওয়া আছে এটার মধ্যে। তারপর আপনার জুসও কিন্তু ব্লেন্ড করতে পারবেন বা জুসও কিন্তু এটার সাহায্যে বানাতে পারবেন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার অপশনের মধ্যে দেওয়া আছে। যারা হচ্ছে কেক বানান, কেক মিক্স করার জন্য কিন্তু এটা কাজে লাগে। এটার সাথে একটা ব্যাটারি দেওয়া আছে, 16 ভোল্টের ব্যাটারি দেখতে পাচ্ছেন। তাছাড়া একটা ফাস্ট চার্জারও কিন্তু এটার সাথে দেওয়া আছে। এরপর একটা হচ্ছে অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সকল ধরনের অ্যাক্সেসরিজ এটার সাথে দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, এটার দাম ডিটেলস সব কিছু দেওয়া আছে। অথবা বুঝতে অসুবিধা হলে আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলো। অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আজকে পর্যন্ত দেখাবে নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।